নমস্কার বন্ধুরা, Career Wisdom নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগতম। তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে নতুন একটা চাকরির বিজ্ঞপ্তি নিয়ে চলে এলাম। আরআরবি অর্থাৎ রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের মাধ্যমে নতুন চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে তোমাদের C N number zero seven slash twenty twenty four এই রিক্রুটমেন্টের অফিসিয়াল ডিটেল বিজ্ঞপ্তি প্রকাশিত হয়ে গেল। আগামীকাল থেকে এটা অনলাইন ফর্ম ফিল আপ শুরু হচ্ছে। তোমাদের এখানে বিভিন্ন রকম গ্রুপ সি এবং গ্রুপ বি পোস্টে রিক্রুটমেন্ট করা হবে। এখানে তোমাদের টিচারের পোস্ট রয়েছে, অ্যাসিস্ট্যান্ট পোস্ট রয়েছে, এছাড়া আরও বিভিন্ন রকম পোস্ট রয়েছে। আজকের ভিডিওতে এই নতুন নিয়োগের অফিসিয়াল ডিটেল বিজ্ঞপ্তি নিয়ে বিস্তারিত আলোচনা করব। তোমাদের কোন কোন পোস্টে কোন কোন আরআরবি মিলিয়ে কত ভ্যাকান্সি, সেই সঙ্গে কোন কোন পোস্টে শিক্ষাগত যোগ্যতা কী লাগবে, বয়সসীমা কী লাগবে, কত বেতন, সেই সঙ্গে সিলেকশন প্রসেস কী রয়েছে, তারপরে তোমাদের এখানে অ্যাপ্লাই করতে গেলে ফিস কত লাগবে, আবেদন করার শেষ তারিখ কবে, কোন ওয়েবসাইটে গিয়ে তোমাদের এখানে অ্যাপ্লাই করতে হবে, সমস্ত কিছু পরপর জানাবো আজকের ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি করে লাইক করে দিও, অবশ্যই ভিডিওটি শেয়ার করে আপডেটটি অন্যদেরকেও জানিয়ে দিও। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে। লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন রয়েছি রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড শিলিগুড়ির অফিসিয়াল ওয়েবসাইটে, অর্থাৎ R R B Siliguri dot gov dot in এই অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে আসার পর তোমাদের স্ক্রল ডাউন করতে হবে। স্ক্রল ডাউন করার পর দেখো তোমাদের এখানে C N number zero seven slash twenty twenty four এখানে বলা হয়েছে, নিউ বলে লেখা রয়েছে, recruitment for various post of ministerial and isolated categories, click here for detail centralise employment notice. এখানে দেখতে পাচ্ছ ডেটটা দেওয়া আছে, আজকের ডেট ছয় এক দু হাজার পঁচিশ। এখানে ক্লিক করে তোমরা অফিসিয়াল নোটিশ ডাউনলোড করতে পারবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল বিজ্ঞপ্তি ওপেন করলাম। দেখো বলা হয়েছে Government of India Ministry of Railways Railway Recruitment Boards detail centralise notice C N number zero seven slash twenty twenty four. তো তোমাদের এখানে সমস্ত আরআরবির অফিসিয়াল ওয়েবসাইটে তোমরা কিন্তু অ্যাপ্লাই করার লিঙ্ক পেয়ে যাবে এবং এই ডিটেল বিজ্ঞপ্তি ডাউনলোড করার লিঙ্ক পেয়ে যাবে। ওকে, দেখো তোমাদের বলা হয়েছে recruitment of various ministerial and isolated categories. এখানে তোমাদের বলা হচ্ছে ইম্পর্টেন্ট ডেটস অ্যান্ড টাইম, যেখানে তোমাদের আজকে নোটিফিকেশান পাবলিশ হয়েছে ছয় এক দু হাজার পঁচিশ তারিখে। আর তোমাদের এখানে অনলাইন ফর্ম ফিল আপ শুরু হচ্ছে আগামীকাল সাতই জানুয়ারি থেকে। ফর্ম ফিল আপের লাস্ট ডেট বলা হচ্ছে ছয় ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ, ঠিক আছে। আচ্ছা, এরপর দেখো তোমাদের এখানে বলা হয়েছে তোমাদের ফর্ম ফিল আপের লাস্ট ডেটটা পেরিয়ে গেলেও তারপরে তোমাদের দুদিন ফিস পেমেন্টের ডেট থাকছে। বলা হচ্ছে সাতই ফেব্রুয়ারি এবং আটই ফেব্রুয়ারি পর্যন্ত তোমরা কিন্তু অ্যাপ্লিকেশান ফিস পেমেন্ট করতে পারবে। নেক্সট তোমাদের এখানে বলা হয়েছে অ্যাপ্লিকেশান ফর্মে কোনো ভুল হয়ে গেলে সেই ভুল তোমরা কিন্তু মডিফিকেশান উইন্ডোর মাধ্যমে কারেকশান করতে পারবে। তো সেটা তোমাদের হবে নয় ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ থেকে আঠেরোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত মডিফিকেশান উইন্ডো চালু থাকবে। এই সময় তোমরা কিন্তু ক্রিয়েট অ্যান অ্যাকাউন্টে তোমরা চুজ অ্যান আরআরবি এবং ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট ফর্ম তোমরা কিন্তু এডিট করতে পারবে না, বাকি তোমরা একাধিক ইনফরমেশান কিন্তু এডিট করতে পারবে ফর্মের মধ্যে।
এখানে অ্যাপ্লাই করতে গেলে অবশ্যই তোমাকে ভারতীয় নাগরিক হতে হবে এবং তোমাদের বয়সসীমা হিসাব করতে হবে এক এক দু হাজার পঁচিশ এই ডেট অনুযায়ী। এরপর তোমাদের এখানে বলা হচ্ছে তোমাদের বয়সসীমায় এসসি এসটি ক্যাটাগরি প্রার্থীরা পাঁচ বছর এক্সট্রা বয়সের ছাড় পেয়ে যাবে, ওবিসি এনসিএল প্রার্থীরা তিন বছর এক্সট্রা বয়সের ছাড় পেয়ে যাবে সরকারি নিয়ম অনুযায়ী। তারপর এখানে বলা হয়েছে এক্সাম ফি তোমাদের এখানে লাগবে পাঁচশো টাকা এবং তোমাদের বলা হয়েছে সিবিটি পরীক্ষায় বসলে, ফার্স্ট সিবিটি পরীক্ষায় বসলে তোমরা একশো টাকা তোমাদের ব্যাঙ্ক চার্জ এবং একশো টাকা তোমাদের অ্যাপ্লিকেশান ফিস পেমেন্ট কাটা হবে, বাকি প্রায় চারশো টাকার কাছাকাছি কিন্তু রিফান্ড করে দেওয়া হবে, ঠিক আছে। এছাড়া বলা হয়েছে তোমাদের পিডাব্লিউবিডি, সমস্ত মহিলা প্রার্থী, ট্রান্সজেন্ডার প্রার্থী, এক্স সার্ভিসম্যান, এই সমস্ত ক্যাটাগরি প্রার্থী, সেই সঙ্গে এসসি এসটি, মাইনরিটি কমিউনিটিস এবং ইবিসি, ইকোনমিক্যালি ব্যাকওয়ার্ড ক্লাস, ঠিক আছে। ইবিসি কিন্তু ওবিসিও না, আবার ইডব্লিউএসও না, এটা একটা অন্য ক্যাটাগরি। এইসব ক্যাটাগরি প্রার্থী হয়ে থাকলে তোমাদের আড়াইশো টাকা ফিস পেমেন্ট করতে হবে। ফার্স্ট এ সিবিটি পরীক্ষা দিলে তোমরা ব্যাঙ্ক চার্জ তোমাদের কাটা হবে এবং ব্যাঙ্ক চার্জ কেটে প্রায় আড়াইশো টাকার কাছাকাছি কিন্তু তোমাদের রিফান্ড করে দেওয়া হবে, ঠিক আছে। শিক্ষাগত যোগ্যতা তোমাদের এখানে বলা হয়েছে অ্যানেক্সার এর মধ্যে তোমাদের প্রত্যেকটা পোস্টে শিক্ষাগত যোগ্যতা এখানে মেনশন করা আছে। অ্যাপ্লিকেশান ফিস তোমরা কিন্তু অনলাইন মোডে পে করতে পারবে। এরপর দেখো তোমাদের সিলেকশন প্রসেস বলা হয়েছে, প্রথমে তোমাদের সিঙ্গেল স্টেজ সিবিটি পরীক্ষা নেওয়া হবে। এখানে তোমাদের জুনিয়র ট্রান্সলেটর হিন্দি এই পোস্ট বাদে বাকি সমস্ত পোস্টের জন্য কিন্তু এই প্যাটার্নে তোমাদের এই নাম্বার প্যাটার্নে এক্সাম নেওয়া হবে সিবিটি পরীক্ষা। যেখানে বলা হয়েছে প্রফেশনাল অ্যাবিলিটির ওপর তোমাদের পঞ্চাশটি কোশ্চেন পঞ্চাশ নাম্বার থাকবে, জেনারেল অ্যাওয়ারনেস পনেরোটি কোশ্চেন পনেরো নাম্বার, জিআই এবং রিজনিং পনেরোটি কোশ্চেন পনেরো নাম্বার, ম্যাথামেটিক্স দশটি কোশ্চেন দশ নাম্বার, জেনারেল সায়েন্স দশটি কোশ্চেন দশ নাম্বার। মোট একশোটি কোশ্চেন থাকবে, একশো নাম্বারের পরীক্ষা। এখানে তোমাদের বলা হয়েছে ওয়ান থার্ড নেগেটিভ মার্কিং থাকবে, ওকে। আচ্ছা, এরপর দেখো তোমাদের এখানে বলা হচ্ছে জুনিয়র ট্রান্সলেটর হিন্দি এই পোস্টের syllabus, a single stage computer based test will be conducted followed by a qualifying translation test. তোমাদের একটা সিঙ্গেল স্টেজ সিবিটি পরীক্ষা নেওয়া হবে, তারপরে তোমাদের কোয়ালিফাইং নেচারের একটা ট্রান্সলেশন টেস্ট নেওয়া হবে। এখানে বলা হচ্ছে the question paper shall be designed to test equally both the knowledge of English language as well as knowledge of Hindi language. তো ইংলিশ ল্যাঙ্গুয়েজ এবং হিন্দি ল্যাঙ্গুয়েজ দুটোর কিন্তু টেস্ট নেওয়ার জন্য তোমাদের একটা কোশ্চেন পেপার তৈরি করা হবে। তারপরে বলা হচ্ছে at least fifty percent of the questions will be design to test language proficiency, twenty percent for English and thirty percent for Hindi. তো বলা হচ্ছে at least fifty percent question তোমাদের থাকবে ল্যাঙ্গুয়েজের ওপর, যেখানে টোয়েন্টি পার্সেন্ট থাকবে ইংলিশের ওপর, থার্টি পার্সেন্ট থাকবে হিন্দি ল্যাঙ্গুয়েজের ওপর। তারপরে বলা হচ্ছে the syllabus for the language portion of C B T is given in annexure seven. তো অ্যানেক্সার সেভেনের মধ্যে তোমাদের সিবিটির তোমাদের এখানে সিলেবাস দেওয়া আছে, ঠিক আছে। সিবিটির মধ্যে যে ল্যাঙ্গুয়েজ পোর্শন তার সিলেবাস দেওয়া আছে।
তারপরে বলা হচ্ছে the remaining question will be designed to test general knowledge, general intelligence, simple arithmetic and basic of computer. বাকি যে পোর্শনটা সেখানে তোমাদের জিকে, তারপরে জিআই, সিম্পল অ্যারিথমেটিক এবং বেসিক কম্পিউটার উপর কোশ্চেন থাকবে। ওকে, এরপরে দেখো তোমাদের বলা হয়েছে ট্রান্সলেশন টেস্ট তোমাদের নেওয়া হবে এবং তোমাদের বাকি পোস্টগুলোর ক্ষেত্রে কিন্তু পারফরমেন্স টেস্ট অথবা টিচিং স্কিল টেস্ট নেওয়া হবে। পোস্ট ওয়াইজ কিন্তু ভ্যারি করছে। টিচারের পোস্টে তোমাদের টিচিং টেস্ট নেওয়া হবে এবং বাকি পোস্টে পারফরমেন্স টেস্ট নেওয়া হবে, ঠিক আছে। এরপর দেখো তোমরা এখানে অ্যাপ্লাই করবে কীভাবে, তোমাদের এখানে অনলাইন মোডে অ্যাপ্লাই করতে হবে। তোমরা যে আরআরবিতে অ্যাপ্লাই করবে প্রত্যেকটা আরআরবির অফিসিয়াল ওয়েবসাইট তোমাদের এখানে মেনশন করা হয়েছে, দেখতে পাচ্ছ list of R R B website, R R B Ahmedabad, তারপরে আজমের, বেঙ্গালুরু, ভোপাল, ভুবনেশ্বর, বিলাসপুর, চণ্ডীগড়, চেন্নাই, গোরক্ষপুর, গুয়াহাটি, জম্মু শ্রীনগর, কলকাতা, মালদা, মুম্বাই, মুজাফফরপুর, পাটনা, প্রয়াগরাজ, রাঁচি, সেকেন্দ্রাবাদ, শিলিগুড়ি, তিরুবনন্তপুরম। প্রত্যেকটা আরআরবির অফিসিয়াল ওয়েবসাইট তোমাদের এখানে মেনশন করা আছে, এখান থেকে তোমরা দেখে নিও। দিয়ে তোমরা যে আরআরবিতে অ্যাপ্লাই করবে সেই আরআরবি অফিসিয়াল ওয়েবসাইট থেকে তোমরা অ্যাপ্লাই করবে, ঠিক আছে। এরপর দেখো তোমাদের এখানে অ্যানেক্সার এর মধ্যে পোস্ট প্যারামিটার উল্লেখ করা আছে। প্রত্যেকটা পোস্টের বয়সসীমা, শিক্ষাগত যোগ্যতা, সেই সঙ্গে তোমাদের বেতন কাঠামো, মেডিকেল স্ট্যান্ডার্ড তোমাদের এখানে পরপর উল্লেখ করা আছে। তো এখানে তোমাদের গ্র্যাজুয়েশন পাস থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক পাস এবং সেই সঙ্গে কিছু কিছু পোস্টে তোমাদের লতে গ্র্যাজুয়েট লাগবে, ঠিক আছে। টিচিং পোস্টের ক্ষেত্রে ম্যাক্সিমাম ক্ষেত্রে তোমাদের সংশ্লিষ্ট সাবজেক্টে গ্র্যাজুয়েশন করতে হবে, কোনো কোনো ক্ষেত্রে পোস্ট গ্র্যাজুয়েশন করতে হবে, বিশেষ করে তোমাদের পিজিটির ক্ষেত্রে। আর তোমাদের প্রাইমারি স্কুল টিচারের ক্ষেত্রে কিন্তু উচ্চ মাধ্যমিক পাস হলে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। সঙ্গে তোমাদের টিচিং যে তোমাদের কোর্সগুলো থাকে, বিএড, তারপরে তোমাদের আরও অন্যরকম বিভিন্ন যে কোর্সগুলো থাকে সেগুলো তোমাদের কিন্তু করা থাকতে হবে। তোমরা এখান থেকে দেখে নিও, এখানে অনেক কিছু দেওয়ার আছে, একটা ভিডিওর মাধ্যমে কিন্তু এত কিছু বলা সম্ভব না, অনেকটা বড় ভিডিও হয়ে যাবে, সেজন্য আমি বললাম না। আমি এই অফিসিয়াল নোটিফিকেশানটা আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপলোড করে দেবো, সেখান থেকে তোমরা দেখে নিও। তোমাদের প্রত্যেকটা টিচিংয়ের যে পোস্ট রয়েছে বা অন্যান্য যে পোস্ট, সেখানে তোমাদের শিক্ষাগত যোগ্যতা কি তোমরা কিন্তু ডিটেলে দেখে নিও, ঠিক আছে। তোমাদের বলে দিলাম উচ্চ মাধ্যমিক, সেই সঙ্গে তোমাদের গ্র্যাজুয়েশন এবং পোস্ট গ্র্যাজুয়েশন, এইসব যোগ্যতায় কিন্তু বিভিন্ন পোস্টে তোমাদের রিক্রুটমেন্টটা করা হচ্ছে। আচ্ছা, এর মধ্যে তোমাদের দুটি পোস্ট রয়েছে, যে দুটি পোস্টের কথা না বললেই নয়। প্রথমত ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট স্কুল, এই পোস্টে বলা হয়েছে তোমাদের পে লেভেল ফোর অনুযায়ী বেতন দেওয়া হবে, আঠেরো থেকে আটচল্লিশের মধ্যে বয়স হতে হবে, সি টু তোমাদের মেডিকেল স্ট্যান্ডার্ড লাগবে। শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে তোমাদের এখানে বিজ্ঞান শাখায় উচ্চ মাধ্যমিক পাস করতে হবে এবং সঙ্গে তোমাদের এক বছর এক্সপিরিয়েন্স থাকতে হবে। প্যাথোলজিক্যাল এবং বায়োকেমিক্যাল ল্যাবরেটরিতে তোমাদের এক বছর কাজের এক্সপিরিয়েন্স থাকতে হবে। আর lab assistant grade three chemist and metallurgist এই পোস্টে বলা হয়েছে পে লেভেল টু অনুযায়ী বেতন দেওয়া হবে, শুরু বেতন উনিশ হাজার নশো টাকা, বি ওয়ান তোমাদের মেডিকেল স্ট্যান্ডার্ড লাগবে, আঠেরো থেকে তেত্রিশের মধ্যে বয়স হতে হবে। এখানে তোমাদের বলা হয়েছে উচ্চ মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষায় পাস করতে হবে সায়েন্স সাবজেক্ট নিয়ে, যেখানে তোমাদের ফিজিক্স এবং কেমিস্ট্রি সাবজেক্ট নিয়ে পাস করতে হবে, ঠিক আছে। আচ্ছা, এরপর দেখো তোমাদের এখানে আরআরবি ভিত্তিক কিন্তু শূন্যপদ এখানে উল্লেখ করা আছে। এখানে বাঁদিকে তোমাদের ক্যাটাগরি, পোস্ট ক্যাটাগরি, তারপরে পোস্টের নাম, তারপরে তোমাদের লেভেল, কোন লেভেল অনুযায়ী বেতন দেওয়া হবে, তারপরে তোমাদের এখানে কোন কোন রেলওয়ে জোনে তোমাদের ভ্যাকান্সি আছে বা কোন কোন প্রোডাকশান ইউনিটে ভ্যাকান্সি আছে, U R, S C S T, O B C, E W S total vacancy. তার পাশে রয়েছে এক্স সার্ভিসম্যান ক্যাটাগরির ভ্যাকান্সি, তারপরে তোমাদের পিডাব্লিউবিডি রেগুলার এবং ব্যাকলগ ভ্যাকান্সি রয়েছে। তো প্রথমে আরআরবি আহমেদাবাদে মাত্র চারটি ভ্যাকান্সি আছে মোট, আরআরবি আজমেরে মাত্র নটা ভ্যাকান্সি আছে। তারপরে বলা হচ্ছে আরআরবি ব্যাঙ্গালোরে মাত্র বারোটা ভ্যাকান্সি আছে। আরআরবি ভোপালে এখানে বলা হয়েছে মোট ছেষট্টিটা ভ্যাকান্সি আছে। আরআরবি ভুবনেশ্বরে দশটা ভ্যাকান্সি আছে। তারপরে আরআরবি বিলাসপুরে ভ্যাকান্সি বলা হয়েছে একশো তিপ্পান্নটি ভ্যাকান্সি কিন্তু আরআরবি বিলাসপুরে আছে, ঠিক আছে। তারপরে আরআরবি চণ্ডীগড়, সেখানে বাইশটা ভ্যাকান্সি আছে। আরআরবি চেন্নাইতে ভ্যাকান্সি ছিয়াত্তরটি। আরআরবি গোরক্ষপুরে ভ্যাকান্সি উনপঞ্চাশটা। আরআরবি গুয়াহাটিতে ভ্যাকান্সি রয়েছে সব মিলিয়ে একশো উনসত্তরটা। আরআরবি জম্মু শ্রীনগর, সেখানে টোটাল ভ্যাকান্সি আছে মাত্র তিনটি। আরআরবি কলকাতায় ভ্যাকান্সি এখানে বলা হয়েছে একশো তিরিশটা ভ্যাকান্সি আছে। আরআরবি মালদায় ভ্যাকান্সি আছে মোট একচল্লিশটা। আরআরবি মুম্বাইতে ভ্যাকান্সি আছে একশো বারোটা। আরআরবি পাটনায় ভ্যাকান্সি আছে চুয়ান্নটা। তারপরে আরআরবি প্রয়াগরাজে ভ্যাকান্সি আছে সব মিলিয়ে অষ্টাশিটা। আরআরবি রাঁচিতে ভ্যাকান্সি আছে বাইশটা। আরআরবি সেকেন্দ্রাবাদে ভ্যাকান্সি আছে এখানে বলা হয়েছে টোটাল ষোলোটা, ঠিক আছে। তো এই সব মিলিয়ে কিন্তু এক হাজার ছত্রিশটা ভ্যাকান্সি এখানে পাবলিশ হয়েছে।